আজকে আমাদের দেশের এ পর্যায়ে শেষে গিয়ে আমাদের বাংলাদেশ পুলিশ এই বাংলাদেশ পুলিশের জন্য আমরা কি না করছি এই খালি র্যাঙ্ক খালি র্যাঙ্কের মানুষগুলা এগুলার কথা বলতেছি এগুলা সারা জীবন নির্যাতিত হয়েছে অফিসারের হাতে নির্যাতিত হয়েছে নিজের ডিপার্টমেন্টের হাতে নির্যাতিত হয়েছে এখন বাংলাদেশ সারা বাংলাদেশের হাতে নির্যাতিত হচ্ছে কালকে যে পরিমাণ পুলিশ মারা গেছে আজকে তারপরও আমাদের ইন্ডাস্ট্রিয়াল পুলিশ তিন আমাদেরকে বেরোচ্ছে বেরোতে দিচ্ছে না বাসায় দিচ্ছে না এখন আমি সবার সামনে আমি বক্তৃত্ব দিয়ে বক্তব্য দিয়ে আসি আমি নিজে রিজাইন দিয়ে আমি নিজে এখান থেকে যাব। যেভাবে হোক আমি আমার বাসায় যাব আমি বেঁচে থাকলে আমি বেঁচে থাকলে আমার মা আমার মা বাবা ভালো থাকবে আমার মা একজন হাটের রুগী সারাটা দিন টেনশানে টেনশনে আমাকে পাগল করে দিচ্ছে কলের পর কল কলের পর কল একটা আমি কি মানুষ আমি স্টুডেন্ট বা পরীক্ষার্থী আমি ক্যান্ডিডেট এবার আমি আমার মায়ের কি আমার আমার প্রতি কোনো টান নেই একটা আমাকে বর্গত মানুষের লাগে না কিন্তু আমার এই ইউনিফর্মটা বিশেষ করেন ভাই এই ইউনিফর্মটা পবিত্র ভিতরে মানুষ যারা আছে ওইগুলো হয়তো অপবিত্র হতে পারে বাট এই ইউনিফর্মটা সর্বদা পবিত্র ইউনিফর্ম কখনো মানুষের সাথে বেমানি করে না ইউনিফর্ম কখনো খারাপ হতে পারে না ভাই সারা জীবন মনে রাখবেন আমি এখন বলে রাখছি আমি এই চাকরি থেকে অব্যাহতি নিচ্ছি আমি এই চাকরি থেকে আমার মার তিন দিন আগে আমাকে বলছিল অব্যাহতি নেওয়ার জন্য আমি আমার মাকে বুঝেছি যে আমার মায়ের একমাত্র পেট চালানোর কারণে আমি হচ্ছে আমার একমাত্র আর্থিক সক্ষম ব্যক্তি যে আজকে আমি আমি স্বেচ্ছায় এই চাকরি থেকে বরখাস্ত নিচ্ছি আমি নিজে এই স্বেচ্ছায় আজকে চাকরি ছেড়ে দিচ্ছি আল্লাহ বরসে আমি জানি রিজিকের ব্যবস্থা আল্লাহ আল্লাহ একজন করবে আর এমন না যে এই চাকরির জন্য আমার ফ্যামিলির পেট চলতেছে আমি জানি পেট চলার কোনো না কোনো একটা ব্যবস্থা হবে আমি নিজে আজকে স্বেচ্ছায় বক্তব্য দিয়ে যাচ্ছি আমি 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 স্বেচ্ছায় স্বেচ্ছায় এই চাকরি ছেড়ে দিয়ে চলে যাচ্ছি এই চাকরি কখনো যেন আমার আর আমি চাই না এই চাকরি এই ইউনিফর্মের জন্য আমার আর হাজারটা ভাইয়ের কোনো প্রাণ ধরুক আমি চাই সকল ভাই ভালো থাকুক সুস্থ থাকুক সব জায়গায় ভালো থাকুক কিন্তু আমি আপনাদেরকে বলে যেতে চাই যারা আজকে আমাদেরকে এই সংকটপন্ন স্থানে রেখে গেছে তারা কখনো দেশের দেশের জন্য কাজ করে নাই তারা সর্বদা নিজের স্বার্থ স্বার্থের জন্য কাজ করে গেছে সর্বদা নিজের অস্তিত্ব রক্ষার জন্য কাজ করে গেছে এখন শেষ পর্যায়ে যেই সময় দেখছে যে এই বাহিনীটা বিপর্যস্ত আমাদের একটা অভিযান আমাদের এই একমাত্র আমাদের ইউনিটের অভিযান ছাড়া আর একটা অফিসার কোনো জায়গায় নাই সবাই হেলিকপ্টার করে পার্সোনাল হেলিকপ্টার করে বিদেশ চলে গেছে তো তোরা যদি আমাদেরকে এই জায়গায় রেখে যাই যাস তাহলে সারা জীবন আমাদের মুখ বন্ধ করে রাখছো কেন আমাদের লাইফের কি কোনো দাম নাই তোদের কাছে সারাটা জীবন আমাদের মুখ বন্ধ করে রাখছো আমাদের আমি বলে যাচ্ছি ভাই আমাদের এই ডিপার্টমেন্টে হাজার হাজার ছেলে আছে হাজার হাজার পুলিশ কনস্টেবল আছে যারা কিনা এই ছাত্রদের পক্ষে কাজ করে গেছে আমাদেরকে ফায়ার করার উদ্দেশ্যেও যদি ফায়ার করারও নির্দেশ আসছিল আমাদের অনেক হাজার ভাই আছে ফায়ার করে না বুলেটগুলো সবগুলো নিজের কাছে রেখে দিছে তারা সর্বদা চাইছিল জনগণের ভালো আমরা সব প্রথম থেকে দেখবেন হাজারটা পুলিশের প্রোবাইল আলো হয়ে আছে এখনো আমরা প্রথম থেকে চাইছি স্টুডেন্টের দাবি আদায় হোক আমরা চাইছি এই সরকারের প্রথম হোক কিন্তু আমাদের কিছু সংখ্যক লঘু সংখ্যক অফিসার যারা আছে তারা আমাদের মুখ বন্ধ করে রাখছিল। আমাদেরকে আটকে রাখছিল আমাদেরকে আমাদের ব্যবহার করেছিল যেগুলো কোনো যৌক্তিক আর ভাবে ব্যবহার কোনো পর্যায়ে পড়ে না আমি এই লাস্ট পর্যন্ত এটাই বলতে চাই আমি জানি আমি বাঁচলে আমার ফ্যামিলি আমি এই জন্য আমার চাকরি থেকে অব্যাহতি নিচ্ছি আমার এই প্রিয় ইউনিফর্মটা এই যেটার জন্য আমি সারা জীবন কষ্ট করে গেছি ছয়টা মাস কুকুর মতো কষ্ট করছি ট্রেনিং সেন্টারে আজকে আমি এই ইউনিফর্মটা খুলে চলে যাচ্ছি আমার আমি শুধু আমি না আমার সাথে অনেক ভাই অনেক কনস্টেবল ভাই আজকে রিজেন্ট দিতে যাচ্ছে শুধু আমি না প্রায় একশোর অধিক হবে আজকে রিজাইন দিব আমরা একসাথে দিব ইনশাল্লাহ এ বাংলাদেশ নতুন বাংলাদেশে আমরা নতুন পুলিশ দেখব নতুন পুলিশ নতুন পুলিশ নতুন বাংলাদেশ করবে ইনশাল্লাহ আমাদের এই দেশ শুদ্ধানো দরকার এই দেশের রক্ষা স্বাধীনতা রক্ষার প্রয়োজন হলে আমি আমার ইউনিফর্ম রেখে যাচ্ছি আমার বন্ধু দেখেন আমার বন্ধু কান্না করে রিজাইন করতেছে কান্না করে রিজাইন করতেছে ইউনিফর্মে আল না নাই

এই ডিপার্টমেন্টের অফিসারদেরকে না অফিসারকে আমি জীবনে কোনদিন শ্রদ্ধা করবো না এরা সারা জীবন আমাদের মুখ আটকে রাখছে এরা বড় সৈরাজ এদের বিরুদ্ধে আগে প্রদক্ষ নেওয়া দরকার আজকে আমি আমার আমি জবানবদ্ধ দিয়ে আসি আমি নিজে স্বেচ্ছা চাকরি ছেড়ে দিব। শুধুমাত্র আমি না আমার সাথে এরকম হাজার কনস্টেবল ভাই আজকে চাকরি ছেড়ে দেবে স্বেচ্ছাই পদত্যাগ করে দেব আল্লাহকে যেটা বলার আসছিল এই দেখেন সবগুলা এই সব সবগুলা কেউ এমন না যে এই চাকরিতে বসে রাখবে সবগুলো রিজেন্ট নিবে আজকে আমার আমি আপনাকে বলতেছি যা করছি তার জন্য সরি আমি সবার সামনে আমার ইউনিফর্ম খুলে যাচ্ছি আজকে বাইরে এই ইউনিফর্মটা সর্বদা মনে রাখবেন এই ইউনিফর্ম পবিত্র আমার মত হাজারো জেলে আছে দেখলে ইউনিফর্মের ভিতর পবিত্র ছিল বাইরে আদেশ আদেশের পরও আপনার বাইরে করি নাই আমার এই হাত অপবিত্র হয় নাই এই এই পবিত্র আমার আইডি কার্ড যেটার জন্য এত কষ্ট করছি সব লে ছিল বাড়িতে দাগ লাগাই গেছে একটা ফেলি একটা ছেলে ইউনিফর্মটাকে কালো করে গেছে এই ইউনিফের উপর ছাড়াটা দশ চাপাই দিয়ে গেছে একটা শ্রেণী লোক যারা আমাদেরকে নিয়ন্ত্রণ করছিল খুব ভাজে ভাঁধে ব্যবহার করছিলো আমাদের মুখে তালা মারিয়া রাখছিল আমি আমার ইউনিফর্ম আমি আমার প্রোভাইলে দিয়ে রাখছিলাম মুখে তালা যে সময় আমি চাকরি করতেছি ওই সময়

আমি আবার এক অদ্ভুত বাবার সন্তান আমি কোলোদিন ফায়ার করি রে একটা বালুচরের উপরে একটা ডিভিও বালুচরের উপরে আবার আরে আদি একটা ফায়ার হয় নাই আবার ওটা হাজার পুলিশ এসে যারা হচ্ছে চিঠি বদল দেখতে যাইছেন পদ দেখতে দেওয়া হয় নাই বলে যাচ্ছে আজকে এটা আজকে দেশের বদল হওয়ার পরে আজকে আমাদেরকে ছাড়তে দেয় যে যে আমাদের দেশ বদল হই গেছে যে নামে সবকিছু বদল হওয়ার পরে আজকে আমাদেরকে ছাড়তে দেয় জানো ওরা ওদের অস্তিত্ব নাই

বিজেজার মধ্যে খুদারকো তো এইগুলো আপনাদের পক্ষে ছিল হাতে করে দু একটা করে প্রত্যেকটা আপনাদের পক্ষে ছিল আরে এক আমি আমার ইউনিফর্ম বুঝে দিতে যাচ্ছি আল্লাহ সবাই ভালো থাকবেন আলহামদুলিল্লাহ আমিও স্বাধীন আজকে থেকে আজকে আজকে থেকে আমি আমার বাক শক্তি ফিরে পাইছি এই ইউনিফর্ম আমার বাক শক্তি আঁকে রাখছিল শাসন করে গেছিল আমাকে সব সময়। আমি না আমার মতে এরকম হাজার কনস্টেবল ভাইকে কথা বলতে দেয় নাই ওদের হাতের নির্বিচারে অনেক অনেকে গুলি করায় নিয়েছে ওদের বিচার ইনশাল্লাহ মাটিতে হবে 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 আমরাও স্বাধীন হইছি আজকে ইউনিফর্ম খুলিয়া আল্লাহ বরসা আল্লাহ হাফেজ ইনশিয়াল পুলিশ চট্টগ্রাম থেকে আমরা এই অলরেডি পাঁচজন এর আগে আরো ডিজাইন করে বের হয়ে গেছে एक सौ जानवर मतलब